হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এ, এবং সার্থ ছোঁয়া থেকে আমরা আজকে দেখব বিভিন্ন ডিজাইনের এক কালার কালেকশন। এগুলো কি কালেকশন আমরা শুনে নেব ভাইয়ার কাছে।
আপু এগুলো সবাই, আপু এগুলো আপনি কোরিয়ান সিল্ক সাড়ে তিন হাত বড়।
কোরিয়ান সিল্ক সাড়ে তিন হাত বহর এক কালারের মধ্যে, এগুলো দিয়ে কি কি করা যায় ভাইয়া?
জি আপু এগুলো যে শাড়ি গাউন যেটা ইচ্ছা সেটা করতে পারবেন আপু।
আচ্ছা, এটাতে আপনারা যা ইচ্ছা তৈরি করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। দেখেন, এটা দিয়ে কিন্তু গাউনও করা যাবে,
এটা বেশিরভাগ আমরা গাউনের জন্য সেল করি, গাউন শাড়ি, ঠিক আছে। দেখেন কত সুন্দর লুক।
সবকিছু। এক কালার তো আসলে সবার পছন্দের, কোরিয়ান সিল্কের মধ্যে থাকছে। প্রচুর কালার আসছে, এগুলো আজকেই আসছে।
এই দেখেন আমরা এখন কালারগুলো দেখাবো।
এখানে রাখেন একটা একটা করে কালার।
এটা উল্টো করা আছে তো আপু, মালটা আজকে আসলো নতুন মাল তো।
হ্যাঁ, একদমই নতুন,
এই যে দেখেন এটা সেটা পাশ। আমি এখানে একটা একটা করে দিই, আপনি কালারগুলো দেখেন।
দেখেন অনেক সুন্দর।
সব আনকমন মার্জিত আনকমন কালার।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা, এবং ডেলিভারি চার্জও কিন্তু মাত্র একশো পঞ্চাশ টাকা। ভাইয়া এগুলো তো বহর ফুল সাড়ে তিন হাত, তাই না?
জি জি আপু।
গজ কত করে থাকবে এগুলো?
আপু এখানে তো আমরা এখানে সেল করি দুইশো বিশ থেকে দুইশো পঞ্চাশ টাকা গজ, কিন্তু আমরা আজকে দিব হলো পাইকারি দাম, ঠিক আছে? কারণ এগুলো অনলাইন থেকে নিতে হলে অনেকে অনেক দূর থেকে নিতে হয় এবং অনেক টাকা মানে ডেলিভারি চার্জ দিতে হয়। সেই ক্ষেত্রে আমরা এটা গজে কমে দিব মাত্র একশো ষাট টাকা গজ। খুচরা পাইকারি উভয় পক্ষে নিতে পারবে, সেম দাম।
একশো ষাট, সেম, সবারই সেম দাম। কোরিয়ান সিল্ক যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
আর যারা বগুড়ার আশেপাশে আছেন, বগুড়ার আশেপাশে যারা, তারা সরাসরি আমাদের দোকানে চলে আসবেন, সমস্যা নাই। সাতশো ছোঁয়া ম্যাচে আলামিন রেলওয়ে মার্কেট, দোকান নাম্বার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ।
এগুলো দেখেন এত সুন্দর সুন্দর কালার, এবং প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, কম দামে সেরা মানের কালেকশন, যতটুকু প্রয়োজন আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। যেটা আপনাদের ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন কত গর্জিয়াস কালেকশন, এই সবই কিন্তু একশো ষাট টাকা পার গজ।
জি, এই যে এটা গোল্ডেন কালার,
এত এত কালার আসছে ভাইয়াদের, এবং এটা কিন্তু সবার রিকোয়েস্টের একটা ভিডিও, এবং এত বেশি রিকোয়েস্ট ছিল এই কালেকশনগুলো দেখার। এটার উপর তো হাতের কাজও করা যাবে, তাই না ভাইয়া?
যে কোনো এমব্রয়ডারি থেকে শুরু করে যে কোনো কাজ করতে পারবেন ইনশাল্লাহ।
সবকিছু যে কোনো কাজ করা যাবে, অনেক সুন্দর।
এই যে হলো সাদা কালার, আর এটা হলো অফ হোয়াইট কালার আছে।
শুধু স্ক্রিনশট দিবেন আপনারা যারা নেবেন।
এই যে এটা হলো off white colour,
এই যে এটা কিন্তু হচ্ছে অফ হোয়াইট, দেখেন খুবই সুন্দর।
off white cream off white. এই যে কোরিয়ান সিল্ক, একদম সিল্ক আপনার সব দোয়া আছে।
যেটা দেখবেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারছেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা নিতে পারেন এই কালেকশনগুলো। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। দেখেন একশো ষাট টাকা এগুলো কালার এবং দেখেন খুবই শাইনি কিন্তু। এগুলো দিয়ে শাড়ি করলে ছয় গজ লাগবে, জামা করলে মনে হয় দুই গজেই হয়ে যাবে ভাই, না সাড়ে তিন গজে হয়ে যাবে।
গোল জামা করলে সাড়ে তিন গজ টাকা।
যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
আরো এখানে কালার আছে আপু।
এই যে আরো কয়েকটা কালার আছে খুবই সুন্দর, একশো ষাট টাকা পার গজ। শুধু ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।